আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়াররা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা এখানে দেখতে পারতেছেন একটি লাইট বক্সের যে প্রোফাইল বক্সের বিলবোর্ড আমার এখানে তৈরি করা হয়েছে। তো আজকে আপনাদেরকে একটি প্রোফাইল বক্সের বিলবোর্ড একদম কম খরচে কিভাবে নিজেই করে নেবেন তার সহজ পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। আপনাদেরকে জানাবো কত টাকা খরচ করলে আপনি নিজেই পারবেন একটি প্রোফাইল বক্স তৈরি করতে।
বন্ধুরা, তো আপনারা দেখতে পারতেছেন একদম কম খরচে একটি বিলবোর্ড আমরা এখানে তৈরি করতেছি অ্যাঙ্গেল দিয়ে। তো এই যে এগুলা দিয়েছি, এগুলো আমরা ওয়ালে ফিটিংস করার জন্য।
হুম। তুলে দিতে দেওয়া লাগবে একটা পয়সা আর পুরা বড়।
এটা প্লাস্টিক।
দেখো দেখে তারা তারা আসেন দেওয়া আইস না দিমাগি দেওয়া দেওয়া দুইটা লাগা তোমার এটা দেওয়া লাগবে না, এদিকে পুরাই আমার বড় হিসাবে।
মেটাল শিট হইলে আগে এক মুখে মারলেও হয়। আপনারা যদি কম খরচে বানাতে চান এভাবে প্রোফাইল বক্স, তাহলে আপনাদেরকে যে প্রথম কাজটি করতে হবে, অ্যাঙ্গেল যে আপনারা দেখতে পারতেছেন এই অ্যাঙ্গেলগুলো আপনারা কেজি হিসাবে কিনে নিয়ে নেবেন, এক ইঞ্চি অ্যাঙ্গেল। তারপর যে কোনো ওয়ার্কশপে আপনারা ঠিক এই প্রসেসেই আপনারা জয়েন লাগিয়ে নেবেন, অথবা আপনারা আপনাদের সাইজ অনুযায়ী আপনারা এভাবে ওয়ার্লিং করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা পিছনে প্লাস্টিক যে হার্ডবোর্ডগুলো আছে, এই হার্ডবোর্ডগুলো আপনারা অ্যালুমিনিয়াম যে পিনগুলো আছে, অ্যালুমিনিয়াম পিন পিন দিয়ে আপনারা এভাবে লাগিয়ে নেবেন।
আপনারা দেখতেছেন এখানে।
আর সাইডের যে বর্ডার আছে, বর্ডারে আপনারা অ্যালুমিনিয়াম চ্যানেল যেগুলো আছে এগুলো আপনারা ফিটিং করে নেবেন। আর আপনাদের অ্যাঙ্গেলে আরেকটি কাজ করতে হবে, প্রত্যেকটি ছিদ্র আপনারা করে নিয়ে আসতে হবে, যাতে আপনারা ছিদ্র করে নিয়ে এসে আপনারা এই রিপিট মারার জন্য আপনাদেরকে প্রতিটা এই অ্যাঙ্গেলের সামন সাইডগুলোতে আপনারা ছিদ্র করে নিয়ে আসতে হবে, না হলে আবার রিপিট মারতে পারবেন না। পঁচানব্বই টাকা কেজি করে আমি বারো কেজি অ্যাঙ্গেল নিয়েছিলাম। আমার একটি আট তিন, তারপর একটি দুই দেড় দুই আমার যে লাইট বক্স হয় এই বারো কেজিতে। তো পঁচানব্বই টাকা হিসাবে করে যদি আপনারা কিনে নেভাবে আপনাদের এগারোশো বারোশো টাকা চলে যাবে। তারপর ওয়ার্কশপে যদি আপনারা অ্যাঙ্গেলগুলা জ্বালা দেওয়ান, তারপর ছিদ্র করান এই এক ইঞ্জিনিয়ার, তাহলে আরও নিয়ে নেবে পাঁচশো। তো এরকম আপনাদের আমা আমি যেভাবে করেছি এগারোশো পঞ্চাশ টাকার মতো আমার অ্যাঙ্গেলে খরচ পড়েছে। আর এক প্লাস্টিক আর্টবোর্ড দেখতে পারতেছেন, এই প্লাস্টিক বোর্ডটি সাতশো টাকা নিয়েছি। অ্যাঙ্গেলগুলা আমার এগারোশো এগারোশো পঞ্চাশ আর পাঁচশো, ষোলোশো পঞ্চাশ টাকা। আর হার্ডবোর্ড হচ্ছে সাতশো টাকা, ষোলোশো আর সাতশো তেইশশো টাকা। তারপর যে বাল্ব দুইটি, বাল্ব দুইটি আমার পড়ছে আপনার ছয় ছয় বারোশো টাকা। তো বারোশো আর তেইশশো পঁয়ত্রিশশো টাকার মতো আপনাদের খরচ পড়বে। বাকিটা আমি নিজেই করে নিয়েছি, ফিটিংস সব কিছু আমরা নিজেরাই নিজেরাই করে নিয়েছি। তো আপনারা একটি লাইট বক্স যদি অ্যালুমিনিয়ামে মেস্তর দিয়ে কিনেন এরকম সাইজের, তাহলে আপনাদের দুইটি প্রোফাইল বক্সে আপনাদের দশ হাজার টাকার মতো খরচ পড়ে যাবে। কিন্তু আপনি যদি নিজে এভাবে আপনারা ফিটিং করে নেন তাহলে আপনাদের তিন থেকে চার হাজার টাকার ভিতরেই আপনাদের একটি প্রোফাইল বক্স, এই একটি বড় একটি ছোটো প্রোফাইল বক্স তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ব্যানার, যেটি আমরা এটি ফিটিংস করব পরবর্তীকালে। আগে আমরা লাইটের যে ওয়্যার কানেকশন দিয়ে আমরা লাইটগুলা জ্বলে কিনা কানেকশন ভালো করে চেক করে নিব। এই যে জ্বলে গেছে, এবার আমাদের ব্যানারটা ফিটিংস করার পালা। তো এই যে আপনারা দেখতে পারতেছেন ভিডিও লম্বা হয়ে যাবে বলে তাই আমি ব্যানার ফিটিংস আর দেখালাম না। এটা তেমন কিছু না, শুধু আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কম খরচেই এভাবে একটি প্রোফাইল বক্স নিজেই তৈরি করে নিতে পারবেন।